জলাপে গোপালগঞ্জের গোলাপে গোলাপে জলাবে জলাপে গোপালগঞ্জের গোলাধা ঘুরিয়ে দাও ঘুরিয়ে দাও আমি পুনর্বাসন চলবে না মানুষ জালিনা রাজপথ রাজপথ দিয়েছি তো

ঐ জানিনা ঐ শমশদের ঠিকানা এই বাংলায় হবে না এই খুনি লীগের ঠিকানা এই বাংলায় হবে না এই বাংলায় হবে না ঐ জানিনা এই খুনি লীগের ঠিকানা এই বাংলায় হবে না এই বাংলায় হবে না হাসি लागले রসিনে হাসিনারে ৩৫ দে এই হাসিনারে ৩৫ দে রসিনে लागले রসিনে এই রসিনে लागले রসিনে হাসিনারে ৩৫ দে এই ৩৫ ৩৫ ৩৫ চাই लिख लिख लिखे